হ্যালো এভরিওয়ান, আজকে সেশনে আমরা কিছু মজার মজার বাংলা শব্দ নিয়ে আলোচনা করব, যেমন নাকানি চোবানি, হেলা ফেলা, কিংকর্তব্যবিমূঢ়, চুলোচুলি, হ্যাংলার মতো এই সমস্ত শব্দের ইংলিশ কি হয় এবং সেগুলোকে আমরা ইংলিশ সেন্টেন্সে কি করে ব্যবহার করব। It's a requested video, so let get started. প্রথমটা হলো কিংকর্তব্যবিমূঢ়, অর্থাৎ হতবুদ্ধি বা হতবাক হওয়া। It means not knowing what to do and it's an adjective. এর ইংলিশ হয় bewildered বা confounded. যেমন তিনি কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন, He is standing still bewildered. তবে এই শব্দগুলির পরিবর্তে আমরা একটি ফ্রেজও ব্যবহার করতে পারি, সেটা হলো অ্যাট ওয়ানস উইটস এন্ড। যেমন সে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল, He found himself at his wits' end. আরেকটা সেন্টেন্স, যেমন সে কিংকর্তব্যবিমূঢ় হয়ে তাদের দিকে চেয়ে থাকলো, He stared at them in bewilderment. এখানে বিওয়াল্ডারমেন্ট হলো নাউন, অ্যাডজেক্টিভ নয়। নেক্সট ওয়ার্ড আচমকা। আচমকা মানে হঠাৎ, অর্থাৎ সাডেনলি বা অল অফ আ সাডেন বা আনএক্সপেক্টেডলি, এই ইংলিশ ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন আচমকা একটা বিড়াল তার কাঁধে লাফ দিল, All of a sudden a cat jumped onto his shoulder. All of a sudden a cat jumped onto his shoulder. Next word নাকানি চোবানি বা হয়রানি। এই ওয়ার্ডটার জন্য আমরা ডাকিং, হ্যারাসমেন্ট বা বাগিং এই শব্দগুলো ব্যবহার করতে পারি। যেমন সেখানে গিয়ে আমাকে খুব নাকানি চোবানি খেতে হয়েছে, I was harassed অথবা I was bugged too much after going there. Next popular একটি ওয়ার্ড, সেটা হলো চুলোচুলি। এর অর্থ কোয়ারেল, অর্থাৎ ঝগড়া করা। যেমন আবার ওদের চুলোচুলি লেগে গেছে, They have started a quarrel again. অথবা এই সেন্টেন্সটাকে আমরা এভাবে লিখতে পারি, They have started to quarrel again. Next ঠারে ঠোরে, অর্থাৎ by means of gestures or by hints. যেমন ঠারে ঠোরে যা বুঝলাম এই চাকরিটি শুধু সেই পাবে। By means of gestures I understand that only he will get this job. By means of gestures, I understand that only he will get this job. Next word হেলা ফেলা, অর্থাৎ ট্রাইফল উইথ। হেলাফেলা করা, ট্রিট ফ্রিভোলাসলি। যেমন সে হেলাফেলা করার মতো লোক নয়, He is not a man to be trifled with. He is not a man to be trifled with.
নেক্সট, হ্যাংলার মতো বা হ্যাংলামো দুটি ক্ষেত্রে হয়, লাইক গ্রিডি এবং গ্লুটোনাস। গ্রিডি অর্থাৎ লোভী, গ্লুটোনাস অর্থাৎ পেটুক, অর্থাৎ যে শুধু খেতে চায়। যেমন, অত হ্যাংলার মতো করছো কেন? Why are you acting so gluttonous? It will also be served to you. Next, ঝটপট করা অর্থাৎ তাড়াতাড়ি করা, হারি আপ, এই ফ্রেজটি আমরা ব্যবহার করব। যেমন, ঝটপট করো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। Hurry up, we are getting late. Hurry up, we are getting late. Next word, চুরি চামারি। চুরি চামারি অর্থাৎ ফিলচিং বা পিলফারেজ, অর্থাৎ ছিচকামো। যেমন, চুরি চামারি করে আর কতদিন চলবে? How will it continue by filching? How will it continue by filching? Next, নাক সিটকানো অর্থাৎ স্নিয়ার অ্যাট। সে আমার নতুন জুতোর দিকে তাকিয়ে নাক সিটকালো। He sneered after looking at my new shoes. He sneered after looking at my new shoes. Next, কানা করি। কানাকড়ির ক্ষেত্রে আমরা সিঙ্গল পেনি এটাও ব্যবহার করতে পারি, তবে কানাকড়ির ক্ষেত্রে ইংল্যান্ডে গ্রট এই শব্দটা ব্যবহার করা হয়। যেমন, বিয়েতে আমি কানাকড়িও পাইনি। I didn't get even a single penny at my wedding. I didn't get even a single penny at my wedding. Next, নাছোড়বান্দা অর্থাৎ যে একগুয়ে বা জেদি, তার ক্ষেত্রে আমরা নাছোড়বান্দা এই শব্দটা ইউজ করি। এক্ষেত্রে আমরা হেল বেন্ট, স্টাবর্ন, অস্টিনেট এই শব্দগুলো ব্যবহার করতে পারি। যেমন, ও নাছোড়বান্দা, he is obstinate or he is stubborn. Next, মাথা মুন্ডু অর্থাৎ মেক হেড অর টেল। আমি তোমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। I can't make head or tail of what you say. I can't make head or tail of what you say. Last, চেয়ে চিনতে অর্থাৎ আস্কিং ফর। যেমন, তারা চেয়ে চিনতে তাদের দিন কাটায়। They spend their days asking for things. They spend their days asking for things. Friends, আজকের সেশনে আমরা প্রায় 14টি মজাদার সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। So let me know in the comment section what your favorite sentence is among these sentences. And don't forget to subscribe to my channel. Catch you in the next session. Stay well, stay healthy. Thank you.